এখন চলে এসেছি মালদহের আর একটি পুরনো মসজিদ দেখতে, যেটা নশো বছরের পুরনো চিকা মসজিদ বা চমকান মসজিদ দেখতে।
মিনে করা ইট ব্যবহৃত হইয়াছে। কোনো সময় ইহাতে।
এই গম্বুজ বিশিষ্ট এই গৃহটিকে মসজিদ বললেও এটা সম্ভবত কোনো সমাধিস্থল। কথিত আছে যে সুলতান হোসেন শাহ এটা তৈরি করেছিলেন কারা এবং শেষের দিকে কারাগার রূপে ব্যবহার করা হতো। এখানে হিন্দু মন্দির থেকে আনা বহু কারুকার্য করা পাথর আর মিনা করা ইট ব্যবহার করা হয়েছে। কোনো সময় এখানে প্রচুর প্রচুর চামচিকা বাস করত, আর সেখান থেকেই এই মসজিদের নামকরণ করা হয়েছে চিকা মসজিদ বা চমকান মসজিদ। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ঠিকঠাক আছি। আর আমিও আপাতত মালদাতেই আছি। মালদার আরও কয়েকটি জায়গা আজকে দেখব, দেখে রাত্রিবেলাতে আজকে আমরা বাড়ি ফিরে যাব। তো চলুন এবারে সামনের দিকটা যাই। সামনে যে সৌধটা দেখা যাচ্ছে এটা সুলতান হোসেন শাহ দ্বারা নির্মিত এনামেল টালি দিয়ে তৈরি গম্বুজ বিশিষ্ট একটি তোরণ, যে এটা গৌড় দুর্গের পূর্ব দিকের প্রবেশপথ ছিল। যে কোনো হিস্টোরিক্যাল প্লেস দেখবার আগে তার হিস্ট্রিটা যদি না জেনে নেওয়া যায় তাহলে সেটা দেখে কোনো মজা পাওয়া যায় না, মনে হয় যেন শুধুই ধ্বংসাবশেষ। তাই প্রথমেই আপনাদেরকে আমি ব্যাপারটা বলে দিলাম। তো চলুন, এটা অনেকটা এরিয়া নিয়ে তো আমরা পুরোটাই ঘুরে ঘুরে দেখব। তবে আজকে প্রচণ্ড রোদ্দুর এবং প্রচণ্ড গরম, আর এমনিতেও মালদাতে একটু গরম সবসময় বেশিই থাকে। তা সত্ত্বেও আমাদের যেহেতু আজকে সন্ধে পর্যন্ত হাতে সময় আছে, তাই মোটামুটি যতদূর সম্ভব আমরা ঘুরব। তবে হ্যাঁ, তার পুরোপুরি সবটাই যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো সেটা নয়, মানে শেয়ার করতে পারবো নয়, মানে পুরোপুরি আমি শেয়ার করব না, কারণ যেহেতু এটা আমার কোনো ট্রাভেল চ্যানেল নয়, এটা আমার ডেলি ব্লগ চ্যানেল, তাই খুব বেশি ডিটেলে গিয়ে কোনো ট্রাভেল ব্লগ আমি আমার এই চ্যানেলে শেয়ার করতে পারি না, তাতে আমার চ্যানেলেরই ক্ষতি হবে। তাই মোটামুটি আমি যেসব জায়গায় গেছি তার মধ্যে কিছু কিছু আমি জাস্ট টাচ করে গেছি, আর আমি চেষ্টা করছি যার জন্য যে দুটো ভিডিওর মধ্যেই আমি এটা কমপ্লিট করব।
এই জায়গাটার পরিবেশটা আমাদের সবার খুব ভালো লেগেছে। চারিদিকটা একদম সবুজে ঘেরা আর চারিদিকটা পুরো আমবাগানে ঘেরা, মাঝখানে এই বিশাল ফাঁকা জায়গাটা। এমনিতেও যে কোনো হিস্টোরিক্যাল প্লেস মানেই তার প্রচুর ইনফরমেশান থাকে, প্রচুর খুঁটিনাটি থাকে। আমরা সবটাই জেনেছি, দেখেছি। মানে এখানে মোটামুটি আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, কিন্তু সেসবের কোনোটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ সেগুলো আমার এই চ্যানেলে মানে অবান্তর, মানে এই চ্যানেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু এমনিতে আমাদের এই জায়গাটা খুবই ভালো লেগেছে। একদম নিস্তব্ধ, এত বড় একটা জায়গা, একটা কোনো শব্দ নেই। আমরা ছাড়াও কিন্তু এখানে আরও বেশ কিছু মানুষ এসেছে দেখতে, মানে মানুষ সারাদিনই এখানে আসে যায়, ট্যুরিস্ট আমরা ছাড়াও অনেকেই আছে। আমরা এসে দেখলাম আমাদের আগেই একটা টিম এসেছে, অল্প ছোট ছোট টিম, কিন্তু সকলেই কিন্তু এখানে বেশ চুপচাপ দেখছে ঘুরে ঘুরে, এবং এত ভালো লাগছে না পরিবেশটা, মানে কি বলবো, খুবই ভালো লেগেছে। আমরা বেশ কিছুক্ষণ কাটিয়ে তারপর আমরা আবার অন্য একটা জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম লুকোচুরি গেট, তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম সুলতান ফতে খাঁর সমাধিস্থল। এটাই হলো সুলতান ফতে খাঁর সমাধিস্থল। এটাও বেশ অনেকটা জায়গা নিয়ে তৈরি। তো চলুন একটু ঘুরে ঘুরে দেখি।
এটি হলো ফিরোজ শাহ মিনার বা ফিরোজ মিনার। পঁচিশ পয়েন্ট ষাট মিটার উঁচু এবং তিয়াত্তরটি ধাপ বিশিষ্ট সাপের মতো দেখতে এই মিনারটা নির্মাণ করেছিলেন সম্ভবত সৈফুদ্দিন ফিরোজ নামক একজন শাসক। ইনি ছিলেন একজন হাবশি, যিনি বরকত শাহকে হত্যা করে নিজে সুলতান হয়েছিলেন, আর তখনই তিনি এই মিনারটি তৈরি করেছিলেন। এখন আমরা পৌঁছে গেছি রামকেলি ধামে। এই জায়গাটির একটা বিশেষ মাহাত্ম্য আছে। এখানে দেখছেন আপনারা যে একটি বড় শ্রী চৈতন্যদেবের মূর্তি রয়েছে। এখানকার বিশেষ মাহাত্ম্য হলো এই যে মন্দিরটা দেখছেন এবং এই যে মন্দিরের ওপরে যে বেদিটা, এখানে প্রভু শ্রী চৈতন্যদেবের পায়ের ছাপ রয়েছে। এটি বাইরে ছিল, পরে সেই পাথরটাকে খুঁড়ে এনে এই মন্দিরের মধ্যে স্থাপন করা হয়েছে। আর মন্দিরের ঠিক পেছনে কেলিকদম্ব গাছ, সেই তখনকার যুগের কেলিকদম্ব গাছটিই রয়েছে। এবং গাছটি এত পুরনো যে গাছটিকে দেখলে বুঝতে পারবেন যে গাছটির মানে গোড়াটা দেখলে বুঝতে পারবেন যে সত্যি সত্যি এটা চোদ্দোশো পনেরোশো সালের পুরনো। কদম ফুলের মতো দেখতে ছোট্ট ছোট্ট ফুল ফোটে এই গাছে, তাই এই গাছের নাম কেলিকদম্ব গাছ। আর এই গাছের নিচেই কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর পদচিহ্নটা ছিল, তো এখান থেকেই তুলে নিয়ে গিয়ে মন্দিরের ভেতরে স্থাপন করা হয় এবং ওখানে নিত্য পূজা করা হয়। ভাবতেও ভালো লাগছে যে সেই গাছটিকে আমরা স্বয়ং হাত দিয়ে স্পর্শ করতে পারছি। এবারে আমরা ভেতরে ঢুকবো। ভেতরে একটি অতি প্রাচীন মন্দির রয়েছে। এটি হলো শ্রী শ্রী মদনমোহনজির মন্দির। পনেরোশো আট সালে রূপ এবং সনাতন গোস্বামী প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দির। মহাপ্রভু এই মন্দিরে প্রবেশ করেন, ভাব সম্মেলনে আবির্ভূত হয়েছিলেন এবং এই মন্দিরে শ্রী চৈতন্যদেব অর্ঘ্য নিবেদন করেন। মন্দিরে রয়েছেন শ্রী শ্রী মদনমোহন, শ্রীরাধিকা, বলরাম রেবতী এবং মন্দিরের পিছনের দেওয়ালে ধ্বংসাবশেষ থেকে পাওয়া শ্রী গোপাল মূর্তি এখানে প্রতিষ্ঠিত রয়েছে। এবং সেই প্রতিষ্ঠার সময় থেকে আজও পর্যন্ত এই মন্দিরে দুবেলা নিত্যসেবা দেওয়া হয়।
আমরা এই মন্দিরেও বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে মন্দির সম্বন্ধে খুঁটিনাটি অনেক কিছু গল্প শুনলাম, ভালো লাগলো। তারপর আমরা আবার চললাম ফারাক্কা ব্যারেজ দেখতে। ফারাক্কা ব্যারেজের নিচে এত স্রোত যে ও নিচের দিকে যেন বেশিক্ষণ তাকাতেই ভয় করে। বাপ রে বাপ, কি জলের টান আর কি জলের স্রোত! আর যেদিক দিয়ে জলটা আসছে সেদিকটাও কেমন একটা অদ্ভুত লাগে দেখতে। এটা তো ফিডার ক্যানেল, ফিডার ক্যানেলটা যত দূর চোখ যায় মানে যেন মনে হচ্ছে স্রোতটা ওদিকেই চলে যাচ্ছে। তারপরে আমরা একটু উল্টো দিকে চলে এসেছিলাম। উল্টো দিকটা দেখুন, এখানেও জলের কি টান, তাই না? সারাদিন ঘোরাঘুরি করার পর ফিরে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আমাদের ট্রেন সাড়ে বারোটায়। তো আমরা মালদা স্টেশনে পৌঁছে গেছি, একটু পরেই ট্রেন এসে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে কাল সকালে একেবারে বাড়িতে পৌঁছে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে tata, good bye, good night and love you all.